ইন্না লিল্লাহি তাআলা মালাকান ইউনাদি ইনদা কুল্লি সালাতিন ইয়া বানি আদম কুমু ইলা নিরানিকুমুল্লাতি আওকাদতুমুহা আলা আনফুসিকুম ফাআতফিউহা বিসসালাত। আল্লাহ রাসূল বলেন, ইন্না লিল্লাহি মালাকান, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের একজন ফেরেশতা আছে, ইউনাদি ইনদা কুল্লি সালাতিন, প্রত্যেক সালাতের সময়, প্রত্যেক নামাজের সময় এই ফেরেশতা ঘোষণা দেয়। কি ঘোষণা দেয়? ইয়া বানি আদম, হে আদম সন্তানেরা, কুমু ইলা নিরানিকুমুল্লাতি আওকাদতুমুহা আলা আনফুসিকুম, তোমরা সালাত ত্যাগ করে তোমাদের নিজেদের উপর জাহান্নামের যে আগুন প্রজ্বলিত করেছ, নিজেদের উপর জাহান্নামের যে আগুন তোমরা জ্বালিয়েছ, সে আগুন নিবানোর জন্য তোমরা উঠো। এই ফেরেশতা বলে, কুমু, তোমরা উঠো, ইলা নিরানিকুমুল্লাতি আওকাদতুমুহা আলা আনফুসিকুম, তোমাদের গুনার কারণে জাহান্নামের যে আগুন তোমরা নিজেদের উপর প্রজ্বলিত করেছ, এই আগুন নিবানোর জন্য, নির্বাপিত করার জন্য তোমরা উঠো। কিভাবে নিভাবে এই আগুন? কিভাবে আপনি নির্বাপিত করবেন? ফায়ার সার্ভিস দিয়া এই আগুন নির্বাপিত হবে না। আল্লাহ রাসূল বলেন, ফাআতফিউহা বিসসালাতি, তোমরা সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে তোমাদের উপর প্রজ্বলিত এই আগুনটাকে নিভাইয়া দাও। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই হলো নামাজ। ঈমানের পরে আজকে মুসলমান ইমানদার সবচাইতে বেশি উদাসীন এই নামাজ থেকে। ঘন্টার পর ঘন্টা বয়ান শুনে, মোবাইলের মধ্যে ওয়াজ শুনে, ওয়াজের মাহফিলে 3 ঘন্টা 4 ঘন্টা রাত 2টা পর্যন্ত বয়ান শুনে, কিন্তু এশার নামাজ পড়ে না। কথা বলেন ঠিক কিনা? ঘন্টার ঘন্টা বয়ান শুনলে বলবে হুজুর বয়ান করেন ভালো লাগে, খুব মজা। যদি বলেন আসেন না একটু 4 রাকাত জোহরের ফরজ নামাজটা একটু পড়ে নেই, তখন দেখবেন ইস্তেঞ্জার বাহানা করে, বিভিন্ন বাহানা করে মসজিদ থেকে বের হয়ে যায়। প্রিয় ভাইরা আমার, অথচ এই নামাজ ঈমানের পরে আমার আপনার সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আপনাকে আমাকে এই সালাতের হিসাব দেওয়া লাগবে। সালাতের হিসাব যদি আপনি ঠিক মতো দিতে পারেন, আল্লাহ তাআলা বাকি হিসাবগুলো আপনার জন্য সহজ করে দিবেন। আর যদি এই সালাতের হিসাব যদি না দিতে পারেন, তাহলে বাকি আমলের হিসাবগুলো দেওয়া বড়ই কঠিন হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, এই নামাজ তো আমরা পড়ি, নামাজের মতো আমরা পড়ি না। আরো অনেক আলোচনার বিষয় ছিল, নামাজের যে শর্তগুলো আছে এই শর্তগুলো মেনটেন করে আমাদেরকে সালাত আদায় করা লাগবে। নামাজের শর্ত যেরকম, নামাজের জন্য নিয়ত শর্ত, নিয়ত ব্যতীত নামাজ হবে না। জবানে আপনি না বলেন, কিন্তু অন্তরে আপনাকে নিয়ত করা লাগবে যে আমি অমুক ওয়াক্তের অমুক নামাজটা আমি পড়ছি। অন্তরে এই নিয়তটা জরুরি। নামাজের জন্য আপনার পোশাক পবিত্র হওয়া শর্ত।
এগুলোর সব দলিল আছে কোরআনে হাকিমে। আল্লাহ বলেছেন ওয়াসিয়াবাকা ফাতাহহির, তুমি তোমার পোশাককে পবিত্র করো। অপবিত্র পোশাকে সালাত আদায় করলে সালাত আদায় হবে না। ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু, আল্লাহ কোরআনে বলে দিয়েছেন তোমার শরীর যদি নাপাক থাকে, এই নাপাক বদনে সালাত আদায় করলে সালাত হবে না। নামাজের যে শর্তগুলো আছে, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, কেবলামুখী আপনাকে হওয়া লাগবে। কেবলা বিপরীতমুখী হয়ে নামাজ পড়লে আপনার নামাজ হবে না। কারণ আল্লাহ কোরআনে বলেছেন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, মসজিদে হারামের দিকে তুমি তোমার চেহারা ফিরায়ে এরপর তুমি ইবাদত করো, সালাত আদায় করো। প্রিয় ভাইরা আমার, এরপর নামাজের যেই আরকানগুলো রয়েছে, তাকবীরে তাহরিমা বলা, কেরাত পড়া, কেরাত আপনাকে পড়তেই হবে। কেরাত আবার অশুদ্ধ পড়লে নামাজ ভেঙে যাবে। এজন্য ভাইরা আমার, কেরাত পড়া, রুকু করা, বিশেষ করে রুকু করা, সেজদা করা, কেরাত পড়া, এগুলো হলো ফরজ বিধান। অনেকে আমরা রুকু করি না ভালো করে, শুধুমাত্র ঠুকর দেই, কাকের মতো একটা ঠুকর দেয়া দেই। এক সাহাবী এসেছেন আল্লাহ রসুলের দরবারে, আল্লাহ রসুল মসজিদে বসা, এই সাহাবী তাড়াতাড়ি নামাজ পড়ছেন, আল্লাহ রসুলকে এসে সালাম দেয়। আল্লাহ রসুল বারবার বললেন ইরজিয়া ফাসাল্লি ফা ইন্নাকা লাম তুসাল্লি সালাসা। আল্লাহ রসুল তিনবার তাকে বলেছেন, একবার নামাজ পড়ে এসেছেন, আল্লাহ রসুল তাকে বলেছেন ইরজিয়া, তুমি ফিরে যাও, ফাসাল্লি, আবার নামাজ পড়ো, ফা ইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো নাই। সাহাবী আল্লাহ রসুলের সামনে সালাত পড়েছেন, কিন্তু আল্লাহ রসুল বলছেন ইরজিয়া, ফিরে যাও, ফাসল্লি, আবার নামাজ পড়ো, ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো নাই। এইভাবে তিনবার এই সাহাবীকে ফিরিয়ে দিয়েছেন। এরপর সাহাবী এসেছেন, আল্লাহ রসুল তাকে নামাজের শিক্ষা দিয়েছেন। নামাজের একটা ওয়াজিব হলো তাদিল আরকান, রুকু সেজদা নামাজের অন্যান্য আহকাম আরকানগুলো ধীরস্থিরতার সহিত পালন করা। এক রুকু থেকে আপনি যখন দাঁড়ালেন, সামি আল্লাহু লিমান হামিদা, এই তাসবিহ পরে আপনি যখন দাঁড়ালেন, আপনাকে সোজা হয়ে দাঁড়াতে হবে। কোন রকম দাঁড়ানোর আগে আবার আপনি সেজদায় চলে গেলেন, আপনার রুকু আদায় হবে না, ওয়াজিব ছুটে যাবে, তাদিল আরকান ছুটে যাবে, নামাজ হবে না। দুই সেজদার মাঝখানে অনেকে বসতে চায় না, কোন রকম আল্লাহু আকবার বলে আবার চলে যায়। দুই সেজদার মাঝখানে আপনাকে ধীরস্থির ভাবে বসতে হবে, আপনি তাসবিহ না পড়েন আপনাকে বসতে হবে, এটা ওয়াজিব। ওয়াজিব যদি আপনি ছেড়ে দেন আপনার নামাজ হবে না। প্রিয় ভাইরা আমার, এই জন্য ঈমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। আজকে মুসলমান নামাজ থেকে বড়ই উদাসীন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম, জি কত বাজে? 14 বাজে, ঘড়ি নষ্ট এটা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তাদের সব আমল ছিল পরে, আগে ছিল তাদের নামাজ। প্রিয় হাজরিন, বলবেন কোথায় পাইলেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী যার নাম ছিল তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বাগান ছিল। তো একদিন হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাগানের মধ্যে নামাজে দাঁড়ায় গেলেন। অনেক ঘন গাছ ছিল বাগানের মধ্যে। তো একটা পাখি শুধুমাত্র এক গাছ থেকে আরেক গাছে, এক ডাল থেকে আরেক ডালে এইভাবে উঠছে। তখন হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে ব্যাঘাত সৃষ্টি হলো। উনি নামাজের মধ্যে এই পাখির দিকে তাকায় থাকলেন, নামাজের মনোযোগ নষ্ট হয়ে গেল। সালাত শেষ করলেন, আল্লাহ রসুলের দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আমার বাগানের মধ্যে নামাজে দাঁড়িয়েছিলাম, এই পাখির ঘোরাঘুরির কারণে আমার বাগানে এই পাখি ঘোরাঘুরি করছিল, আমার মনোযোগ নষ্ট হয়ে গেছে, কয় রাকাত পড়েছি আমার মনে নাই, আমি ভুলে গেছি। ইয়া রাসূলুল্লাহ, যেই বাগানের কারণে এই গুরুত্বপূর্ণ ইবাদত ফরজ বিধান নামাজে আমার ব্যাঘাত সৃষ্টি হয়েছে, এই মুহূর্তে এই বাগান আমি আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিলাম। এই ছিল সাহাবা একরামের নামাজ। শুধু তাই না, এক সাহাবী দুই সাহাবীকে গাজওয়ায়ে জাতির রিকা এই যুদ্ধ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সফর করছেন, রাসূল ক্লান্তি অনুভব করলেন, দুই সাহাবীকে পাহারাদার নিযুক্ত করলেন। দুই সাহাবীকে বললেন, ওই দুই সাহাবী, তোমরা পাহারা দাও। একজন ছিলেন আনসার, একজন ছিলেন মুহাজির। এই দুই সাহাবী পরামর্শ করলো, সারা রাত যেহেতু পাহারা দিতে হবে, তাহলে এক কাজ করেন, আপনি অর্ধেক রাত ঘুমান, আমি পাহারা দেই, বাকি অর্ধেক রাত আপনি পাহারা দিবেন, আমি ঘুমাবো। তো এক সাহাবী ঘুমায়া পড়লেন, আরেক সাহাবী যিনি পাহারা দিচ্ছেন তিনি চিন্তা করলেন, শুধু শুধু দাঁড়ায়া থেকে সময় নষ্ট করে কি লাভ, নামাজের মধ্যে দাঁড়ায়া যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এই সাহাবী সালাতের মধ্যে দাঁড়িয়ে গিয়েছেন, কোরআন আল কারীমের সূরাতুল কাহাফ তেলাওয়াত শুরু করে দিয়েছেন। সূরাতুল কাহাফ অত্যন্ত লম্বা দীর্ঘ একটি সূরা, 10-12 পৃষ্ঠার মতো এই সূরাতুল কাহাফ। ওই দিক দিয়া সাহাবা একরাম আবু বকর রাদিয়াল্লাহু আমাদের কাছ থেকে একটি হিজরি বর্ষ শেষ হয়ে যাচ্ছে, আমরা জিলহজ মাসের একেবারে শেষ দশকে উপনীত হয়েছি। আগামী জুমার পূর্বেই দেখবেন হয়তোবা আরেকটা হিজরি সন আমাদের চলে আসবে। এই বৎসরের শেষ মুহূর্তে আমার আপনার এই দৃঢ় প্রতিজ্ঞ হওয়া দরকার। ঈমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইবাদত, কিয়ামতের ময়দানে যেই ইবাদতের হিসাব প্রথম নেওয়া হবে, এই নামাজ আমরা ছাড়ব না, এই সালাত আমরা ছাড়ব না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়া হয়েছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অজ্ঞান হয়ে গিয়েছেন, জ্ঞান ফিরে এসেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার নামাজ তো আমি শেষ করতে পারি নাই, আমাকে পানি দাও, আমি ওযু করে আবার নামাজ পড়তে চাই। জোরে কোন সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আমাদের সামনে নতুন একটি বর্ষের আগমন হচ্ছে। আমরা তো আজকের জুমা থেকে আমরা এই নিয়ত আমরা করতে পারি, আমরা দৃঢ় প্রতিজ্ঞ হতে পারি যে আমরা যে যে কর্মই করি না কেন, আমরা কম পক্ষে কমাস কম অন্তত পক্ষে ফরজ নামাজগুলো আমরা মসজিদে আদায় করব। রাজি আছি তো আমরা ইনশাআল্লাহ? ভাইয়েরা আমার, দুইটা চোখ বন্ধ হয়ে গেলে আপনার পৃথিবী আর কেউ আপনার আপন থাকবে না। কবরের মধ্যে, কবর ঘরের মধ্যে কোনো বাতি হবে না, আপনার এই সালাতটা আপনার বাতি হবে। এর জন্য নামাজ ছাড়বেন না, হাতে ধরি পায়ে ধরি আপনারা দান সদকা করেন, সব করেন। এত বড় মসজিদ বানালেন, এত সুন্দর মসজিদ বানালেন, মুসলমান সব করে, কিন্তু কেন যেন নামাজ থেকে উদাসীন, নামাজ পড়তে চায় না, নামাজ মুসলমান পড়তে চায় না। এজন্য ভাইরা আমার আপনার নামাজের ব্যাপারে যত্নবান হওয়া দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে তাকবীরে ওলার সাথে আল্লাহর ঘর মসজিদে এসে আদায় করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।